জানাচ্ছি গাজীপুরবাসীর স্বপ্নের বাফেট রেস্টুরেন্ট থেকে। অনেক অপেক্ষার পর আমাদের এই আশাটি পূর্ণ করলো রাধুনি রেস্টুরেন্ট। ওনারা নিয়ে এসেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় একশো প্লাস আইটেম, যেখানে প্রতিটা আইটেমের প্রাইস পড়ে মাত্র সাত থেকে আট টাকার মতো। সাত থেকে আট টাকা করে আপনি খেতে পারবেন।
একশো প্লাস আইটেম, এই একশো প্লাস আইটেমেতে অফুরন্ত বিফ, অফুরন্ত মাটন, অফুরন্ত চিকেন, অফুরন্ত রাইস, আপনার যেটা ইচ্ছে, এবং অফুরন্ত ডেজার্ট তো রয়েছে, যা ইচ্ছে তাই খেতে পারবেন, কোনো বাধা বিপত্তি থাকবে না।
তো চলুন আজকের বাফেটে কি কি রয়েছে, আপনার জন্য কি কি চমকপ্রদ বিষয় নিয়ে আসছে রাধুনি রেস্টুরেন্ট, সেই বিষয়গুলো দেখি এবং আপনার সাথে অরিজিনাল যে অথেন্টিক টেস্টটা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
এইবার বিসমিল্লাহ বলে আমি প্রবেশ করলাম রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলে মোটামুটি অবাকই হলাম, কারণ আমার মনে হচ্ছে আমি মনে লেট করে ফেলেছি। আমাদের একটা যে টেবিল বরাদ্দ ছিল সে টেবিল ছাড়া বাকি সব টেবিল ইতিমধ্যে ফিল আপ হয়ে গিয়েছে। মানে একশো দশ জনের ক্যাপাসিটি ওটা সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে। আমার জন্য এক্সট্রা টেবিল ছিল যেখানে মাত্র আমরা দুজনই বসতে পারবো, যেন আমি এবং আরেকজন, ওইটা ছাড়া কোন টেবিল ফাঁকা ছিল না। তো দেখতেই পাচ্ছেন যে যার আসনের মধ্যে বসে আছে অপেক্ষা করতেছে কখন খাবারগুলো সার্ভ করা হবে। আপনারা জেনে থাকবেন বাফেটের টাইম দুটি হয়ে থাকে, দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত এবং সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। আমি গিয়েছিলাম নাইট শিফটে, যে সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। আমি সাতটা বাজার পাশাপাশি দেখলাম সকল আইটেম একদম ফুলফিল হয়ে গেছে। এখানে কোনো আইটেমই অবশিষ্ট রয়নি যেটা আইটেমটি ফুলফিল হয়নি। টাইম হওয়ার সাথে সাথে মানুষজন খাবার নেওয়া শুরু করে দিল। দেখতে পাচ্ছেন চাউমিন, চিকেন, মানে অল এভরিথিং, এক কথায় একশো প্লাস আইটেমে যত খাবার রয়েছে কোনো আইটেমে কিন্তু অগোছালো নেই, সবগুলো সুন্দরভাবে গুছিয়ে একদম সামনে দিয়ে দিয়েছে। এখন শুধু সাতটা বাজবে আর সবাই এখান থেকে নিয়ে খাওয়া শুরু করে দেবে। আমিও সে অপেক্ষায় ছিলাম, তার আগে আমি কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, কারণ আমি খাওয়ার আগে যত আপনাকে দেখাতে হবে তার জন্য এই ক্লিপগুলো আপনাদের জন্য নেওয়া, যাতে আপনারা এসে অবশ্যই কোনো প্রতারিত না হন এবং সঠিক একটি গাইডলাইন পেয়ে যান এবং বাফেটে কোন জায়গা থেকে কী কী কালেকশন করতে হবে সেই বিষয়গুলো যাতে আপনারা জানতে পারেন, তার জন্য আমার এই মূল ভিডিওটি। নতুন নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তাদের প্রতিটা আইটেম গরম রাখার জন্য কিন্তু এক্সট্রা করে তারা এখানে স্টপ দিয়ে রাখছিল, যেটাতে আইটেমগুলো সবগুলো গরম থাকবে লাস্ট পর্যন্ত, যেহেতু দীর্ঘ একটি সময় এখানে থাকবে। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আনলিমিটেড জুস। এখানে কিন্তু চার রকমের জুস ছিল এবং ড্রিঙ্কস ছিল তিন রকমের। আপনাদের যে ড্রিঙ্কসটি পছন্দ সেই ড্রিঙ্কসটি আপনারা নিতে পারবেন আনলিমিটেড, এবং যেই জুসটি আপনারা খেতে চান সেই জুসটি কিন্তু নিতে পারবেন, সেটাও আনলিমিটেড। শুধু কি খাবারের কথাই বলবো, ডেকোরেশনের কথা বলবো না, না ডেকোরেশনটা কিন্তু অয়েল একটা ডেকোরেশন ছিল। প্রতিটা কোনায় নতুনত্ব একটা ছোঁয়া পেয়ে যাবেন। অবশ্যই একটা বাফেট রেস্টুরেন্ট যেরকম হওয়া প্রয়োজন ঠিক এরকম অয়েল অর্গানিক ডেকোরেশন এখানে ছিল। আমি হাইলি রিকমেন্ড করতে পারি, এখানে আপনার ডেকোরেশনটা দেখে অবশ্যই ভালো লাগবে, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব কিছুর জন্য ভালো লাগবে। যেহেতু সাতটা বেজে গেছে, সবাই তার খাবার যার যার মতো নেওয়া শুরু করে দিয়েছে। এখানে যে যার মতো খাবার নিচ্ছে, কারো কোনো দরা বাধা নেই, যে যেটুকু খেতে পারবে সে সেটুকু নিতে পারবে। এখানে আপনাকে কেউ বলবে না যে আপনি খাবার কোনো বেশি নিচ্ছেন।
মজাটা কিন্তু এই জায়গায়, আপনি যত ইচ্ছা তত খেতে পারবেন, কেউ আপনাকে কিছু বলবে না। দেখেন দীর্ঘ কিন্তু লাইন পড়ে গেছে, যেহেতু একশো দশ জন এখানে গেস্ট চলে এসেছে ফুল ফিল আপ, তার জন্য দীর্ঘটি লাইন মেনটেন করে কিন্তু আমাদের খাবারগুলো নিতে হয়েছিল প্রথমবারের জন্য। তার পরবর্তী থেকে যার যেটা আইটেম ভালো লাগছিল সেগুলো সে নিচ্ছিল। কারণ প্রথম আপনার এখানে একটা কথা বলবো, সবাই গিয়ে এক আইটেমের উপর হুমড়ি খেয়ে পড়বেন না, দেখে দেখে আপনাদের বুঝ মতো আইটেমগুলো নেবেন, তাহলে আর কোনো প্রবলেম ফেস করতে হবে না। প্রথমে এখান থেকে স্যুপ নিয়েছিলাম, থাই স্যুপ এবং কর্ন স্যুপ। আমার কাছে স্যুপটা দিয়ে প্রথম স্টার্ট করলে ভালো লাগে, স্যুপের সাথে অন্থন নেওয়া এলে আরও বেশি ভালো লাগে, কিন্তু আসলে আমি ফাস্ট ফুড আইটেম খেতে যাচ্ছিলাম না, তার জন্য আমি অন্থনটা অ্যাভয়েড করে শুধু স্যুপটা ইউজ করি। স্যুপ খাওয়া শেষে আমি চলে গিয়েছিলাম রেগুলার যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো নিয়ে আসার জন্য। প্রথমে ফ্রাইড রাইস এবং সাথে চিকেন এবং অন্যান্য কিছু আইটেম নিয়ে আসি। তো খাওয়ার এক ফাতে মনে হলো আমার খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে, তার জন্য খাবারগুলো হজম করার জন্য কোক নিয়ে নিলাম। কোক কিন্তু আনলিমিটেড ছিল, আমরা দুইজন ছিলাম, তার জন্য আমাদের কিন্তু দুই লিটার একটা কোকের আস্ত বোতল দিয়ে দিয়েছে। এটা থেকে আমাদের যতটুকু ইচ্ছা ততটুকু খেতে পারবো, এটা শেষ হলে কিন্তু আবারও তো আমাকে দিবে, সেরকমটা আমরা জানতে পেরেছি। আসলে আপনাদেরকে হয়তো ইন্ডিভিজুয়ালি আমি খাবারের টেস্টগুলোর কথা বলতে পারবো না, কারণ ইন্ডিভিজুয়াল একশো প্লাস আইটেম সবগুলো যদি বলতে চাই তাহলে ভিডিও দুই ঘন্টায় শেষ হবে না। আর এখন আপনারা শুধু একটা কথাই বলতে চাই, যে খাবারগুলো আমি খাচ্ছিলাম ওদের কাছ থেকে প্রতিটা খাবারের টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আপনারা অনেকে বলতে পারেন সব খাবারের টেস্ট কি একরকম ভালো হয়? হ্যাঁ হয়, যদি ভালো শেপ থাকে, ভালোভাবে ভালো প্রসেসিংয়ে রান্না করা হয়, তাহলে অবশ্যই সবগুলো খাবারের টেস্ট অমায়িক হয়। খাবারের ফাঁকে কিন্তু আপনার এখানে খাওয়ার জন্য আচারও পেয়ে যাবেন, আচারও নিতে পারেন এবং প্রতিটা খাবার অফুরন্ত যেহেতু রয়েছে, অবশ্যই আমি বলবো খাবার কিন্তু কখনো ওয়েস্ট করবেন না, যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে আসবেন, সেটুকু খাওয়া শেষ হলে আবার নিয়ে আসবেন। এই খাওয়া দাওয়া আমার এই পর্যায়ে আমি চলে আসলাম ডেজার্ট খাওয়ার জন্য। যেহেতু আমি খাওয়া দাওয়ার খুব বেশি খাই না, আমি অল্প পরিমাণে খেয়ে অভ্যস্ত, তার জন্য এখন ডেজার্ট আইটেম ট্রাই করতে দিলাম। ডেজার্ট আইটেম সবগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিলো। এখানে প্রথমেই যে জেলিটা রয়েছে জেলিটা ট্রাই করলাম, জেলিটা আলহামদুলিল্লাহ ভালো ছিল। তার পরবর্তী এখানে পুডিং রয়েছে, পুডিংটাও ট্রাই করে দেখার পালা। পুডিংটির টেস্টও মাশাআল্লাহ খুবই ভালো ছিল। এবং তাদের এখানে রয়েছে কেক আইটেম, কিছু বেশ কিছু কেক আইটেম। তো আমি ভ্যানিলা কেকটা আমার কাছে পছন্দ, চকলেট টকলেট বা অন্য যেগুলো আছে সেগুলো আমি অতটা খাই না, তো জন্য আমি এখান থেকে ভ্যানিলা কেকটি নিয়ে আসলাম। তো ভ্যানিলা কেকটাও আমার কাছে ভালোই লেগেছে। এটা বার্থডে কেক নর্মালি যেই হয় একটু উন্নত মানের আমার মনে হয়েছে, ওরা মনে হচ্ছে ভালোভাবেই তৈরি করেছে কেকটি। এবং কেক থেকে সবচেয়ে বেশি ডেজার্টের ভিতরে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ব্রাউনিটা। এই ব্রাউনিটার টেস্টটা আমার কাছে অমায়িক লেগেছে। ব্রাউনিটা তৈরি করেছে, উপরে এইখানে বাদাম দিয়েছে কিছু, বাদামটার জন্য হয়তো টেস্ট আর কয়েক গুণ বেড়ে গিয়েছে। আমার এই চারটা ডেজার্টের ভিতর সবচেয়ে বেশি ভালো হয়েছে ব্রাউনিটা, এটা হাইলি রিকমেন্ডেড থাকবে। বাচ্চা কাচ্চা যদি নিয়ে আসেন তাহলে অবশ্যই ওরা খুব পছন্দ করে মনে হয়। আর তারপরে আমি চলে গেলাম জুস আইটেমের ভিতরে। খাওয়া দাওয়া যত শেষ, এখন জুস আইটেম দিয়ে শেষ করে যাচ্ছি। এখানে চারটে জুস রয়েছে, তার ভিতরে সবচেয়ে বেশি ভালো লেগেছিলো ম্যাঙ্গো জুসটা এবং ওয়াটারমেলন জুসটা। দুইটা জুস আমি অনেকবার খেয়েছি, যেহেতু কোনো লিমিট নেই, আনলিমিটেড খাওয়া যায়। তো মোটামুটি টাইম শেষ হওয়ার আগে আমি এখান থেকে বের হয়ে গিয়েছিলাম, কারণ আমার পেট অলরেডি হাউসফুল হয়ে গেছে আর বিন্দু পরিমাণ জায়গা ছিল না। তো তাদের কিন্তু আরও কিছু অপশন রয়েছে। তিনতলাতে কিন্তু তার সম্পূর্ণ চাইনিজ আইটেম পাওয়া যায়, আপনি কিন্তু চাইনিজ আইটেমও খেতে পারেন। এবং নিচতলায় কিন্তু রয়েছে বাংলা এবং ইন্ডিয়ান আইটেম।
তাদের এখানে কিন্তু গ্রিল এবং নানের জন্য অনেক আগে থেকে রাধুনি রেস্টুরেন্টটা বিখ্যাত। এরকম একটা সময় ছিল দুই হাজার পনেরো ষোলো সালের দিকে, আমি যখন এদিকে ছিলাম এই পাশটাতে বোর্ডবাজার সাইডটাতে, তখন ওদের তাদের নান এবং গ্রিল এটা না খেলে আমার আসলে জমতোই না, সপ্তাহে দুই একবার আমার খেতেই হতো। তাহলে বুঝেন কী পরিমাণ ফ্যান ছিলাম। তো ওদের যেহেতু বাফেট চালু হয়েছে, তো আলহামদুলিল্লাহ টেস্টটা তারা ঠিকই রেখেছে, সব কিছু খাবারের মানে আলহামদুলিল্লাহ ভালো ছিল। অনেক অনেক দেখলাম কমেন্ট করেছিলেন গ্রুপে যে ওদের নাকি রিফিল হতে সময় লাগে, আমি ওরকম কোনো সমস্যা পাইনি, আমি রিফিলের সমস্যাগুলো ঠিকভাবে পেয়েছি। সব কিছু আইটেমই একদম টাইম শেষ হওয়ার আগ পর্যন্ত পরিপূর্ণ থাকে। তবে একদমই সহজ, গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর বোর্ড বোর্ডবাজার বাস স্ট্যান্ডের একদম হাতের বাম পাশে মানে পূর্ব পাশে পড়েছে রাধুনি রেস্টুরেন্ট। বড় করে ব্যানার দেওয়া আছে, বা কাউকে জিজ্ঞেস করলেও দেখিয়ে দেবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে, নতুন কোনো অবস্থাতে। সেই পর্যন্ত পেজের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।